করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, যেটাকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বলা হয়, সেখানে আজকে দিন প্রায় 2:30টার দিকে অগ্নিসংযোগ হয়েছে। কে বা কারা লাগিয়েছে বা শর্ট সার্কিট থেকে লাগছে কিনা, এটাও এখনও পর্যন্ত শিওর জানা যায়নি, তবে সঠিক তদন্তের মাধ্যমে সেটা জানা যাবে। তবে এই অগ্নিসংযোগ যারাই করেছে বা অগ্নিসংযোগ ভুলের মাধ্যমে লেগেছে, আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন এখান থেকে আমাদের প্রবাসী ভাইদের জানমাল যেন হেফাজত করে। আমাদের প্রবাসী ভাইদের মরদেহ সহ জানমাল আর আরও বিভিন্ন রকমের সরঞ্জাম ওই স্থানে রাখা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেগুলোকে যেন রক্ষা করেন এবং যারাই ওখানে অবস্থানরত ছিলেন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন হেফাজত করেন। আমরা সবার জন্য দোয়া করব। আর একটা বিষয় হলো যে এখানে যে অগ্নিসংযোগ লেগেছে, সেই অগ্নিসংযোগ লাগার পরে সেখানে একটা ইউনিট নয়, কয়েকটা ইউনিট সেখানে কাজ করতেছে। কিন্তু আমাদের বুঝে আসে না যে এতগুলো ইউনিট সেখানে কাজ করার পরেও কেন সেখানে এখন অগ্নিসংযোগ থাকবে। নিশ্চয়ই সেখানে অন্য কোনো প্ল্যান ছিল কিনা বা অন্য কিছু ছিল কিনা আল্লাহ পাক রব্বুল আলামিনই ভালো জানেন। তবে আমরা সবার জন্য দোয়া করব, যেহেতু প্রবাসীর জন্য বিশেষ করে দোয়া করব যে প্রবাসী বাইরে আছেন তারা হলেন রেমিটেন্স যোদ্ধা। আর তারা রেমিটেন্স যোদ্ধা এই কারণে, কারণ তাদের টাকায় এই বাংলার জমিনে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার টাকা প্রতি দৈনিক বাংলাদেশে ঢুকে। তাই তাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল আমাদের পক্ষ থেকে। সবাই দোয়া করবেন, বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন সুস্থ রাখেন, ভালো রাখেন। কারণ মূল উদ্দেশ্য হলো, যেখানে আগুন লেগেছে এটা একটা আমরা মনে করি যে চক্রান্ত বা ষড়যন্ত্র হতে পারে। আমরা চক্রান্ত বা ষড়যন্ত্র হতে পারে এই কথাটা আমরা কেন বলেছি? এই কথাটা বলার উদ্দেশ্য হলো যে আজকেই জুলাই সনদে মানে স্বাক্ষর দেওয়ার কথা ছিল, যে জুলাই সনদে আজকে স্বাক্ষর করবেন, এমন কথা ছিল আজকে ছাত্র জনতার, কিন্তু তারা স্বাক্ষর না করে সেখানে তারা আন্দোলন করেছে, তাদের কিছু দাবি আদায় সেখানে হয়নি এজন্য। কিন্তু আজকে এত বড় একটা আন্দোলন হচ্ছে, এদিকে ওদিকে এয়ারপোর্টে আগুন লেগেছে, বিষয়টা একটু কেমন জানি ঘোলাটে মনে হয়। এটা অন্য কোনো শত্রুর ষড়যন্ত্র হতে পারে। অনেকে তো সেটাই ভেবে নিছেন যে অন্য কোনো শত্রু হয়তো এই সমস্ত ষড়যন্ত্রের সাথে পুরোপুরিভাবে জড়িত আছে। তাই আমাদের এখন কাজ হলো এই সমস্ত শত্রুদের মোকাবেলা করা। যদি এটা কোনো ষড়যন্ত্র হয়ে থাকে বা শত্রুতামি করে এই সমস্ত কার্যকলাপের সাথে জড়িত থাকতে পারে, এমন যদি কেউ করে থাকে, অবশ্যই তাদেরকে সঠিক বিচারের আওতায় আনে এবং কি তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যে শাস্তির এর যেন শেষ না হয় এমন শাস্তি, নয় মৃত্যুদণ্ড নয় যাবজ্জীবন, এমন শাস্তি তাকে দেওয়া দরকার। কিন্তু এত বড় বড় অকারেন্স করেও বিভিন্ন জায়গায় আমরা লক্ষ্য করেছি, এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নয়, অন্য অন্য ক্ষেত্রেও আমরা দেখছি বড় বড় দাগি আসামিরা তারাও জামিন পেয়ে যাচ্ছে। এটা আইনের কোন ঊর্ধ্বে তারা জামিন দিচ্ছে? আসলে প্রশাসন এখানে ঠিক নেই, আমরা যেটা না বললেই নয়। ম্যাজিস্ট্রেট সহ কিছু কিছু ম্যাজিস্ট্রেট তারা অতিরিক্ত টাকাও নিয়ে তারপর জামিন দিয়ে দেয়। আর উকিলের অতিরিক্ত টাকা নেয়, সেগুলো পেশকারে টাকা নেয়, তার পেশকার আবার ম্যাজিস্ট্রেটের সাথে আলাপ করে উকিলে, সেগুলো আসামিদের পক্ষবাদী যারা আছে তাদেরকে বলে, সেগুলো আমি আপনাদের মাঝে প্রকাশ করলাম, যার ভুক্তভোগী আমিও একজন। তাই আমিও বিষয়গুলো জানি বা আমিও টাকা দিয়েছি, সেই টাকাগুলো তারাই ভাগাভাগি করে নিয়েছে। তবে মূলত তারাই এই সমস্ত কাজের সাথে জড়িত, তাই এই দেশ আর ভালো হইল না, বুঝছেন? মনে করছিলাম যে 5ই আগস্টের পরে মনে হয় দেশটা এখন একটু পরিবর্তন হয়েছে বা সুন্দর মতো জীবনযাপন করতে পারবো, কিন্তু দেশটা আর ভালো হইল না। এখন যদি আর একটা সুযোগ আছে, যদি ইসলামী আলেম ওলামারা ক্ষমতায় আসতে পারে, তাহলে হয়তো দেশটা ভালো হতে পারে। তাছাড়া মনে হয় না যে এই দেশে আর ভালো কিছু আশা করা যায়। আশা করার কোনো কিছু দেখতেছি না আর। ভালো যে কিছু আশা করব, এই দেশের ভিতরে আর ভালো কোনো কিছু আশা করার মতো আমরা কিছু দেখতেছি না। কারণ কি দেখব ভালো কিছু আশা করার মতো? কিচ্ছু নাই ভালো কিছু দেখার আশা করার মতো, সবগুলো শেষ হয়ে গেছে। এখন যেগুলো আছে সেগুলো বাউতাবাজি, ধান্দাবাজি, চাপাবাজি, এগুলো টাকা পয়সা মাইরে খাওয়ার সবগুলো ধান্দা। অরিজিনাল মানুষ এখন খুঁজে পাবেন না হাতে গোনা কয়েকজন ছাড়া। একটাই সুযোগ আছে এই বাংলার জমিন এখন, আলেম ওলামাদেরকে ক্ষমতায় দেখা। আর যদি আলেম ওলামাদেরকে ক্ষমতায় দেখা যায়, ইনশাআল্লাহ সামনের দিনগুলো হয়তো ইসলামের দিন হবে। সামনের দিনগুলো ইসলামের পক্ষে সাধারণ মানুষ কথা বলতে পারবে। এই সমস্ত কুসংস্কার থাকবে না, ইসলাম বিরোধী কার্যকলাপগুলো থাকবে না, কোরআন বা অন্যান্য জিনিসকে যাবে এখন অপমান করতে সেগুলো থাকবে না। ইসলামের পক্ষ হয়ে সবাই আমরা কাজ করতে পারবো একত্রিত হয়ে, এখানে কোনো ভেদাভেদ থাকবে না। আমরা সবাই হাতে হাত রেখে কাজ করব ইনশাআল্লাহ। তাই আমরা বলতে চাই যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখেছেন, সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ। দোয়া রইল সবার জন্য, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।